মহম্মদ রাসুল বলেন তিনি সবার আধি সৃষ্টিকূলের মূল পয়দা যদি থাকে নাকি কতপর ওয়াহা পয়দা না কি বই তো তবে বিশ্বশংসা হে রবি শশী গ্রহতারা যতই কিছুই সব নূরে মহাম্মদের তারা পয়দা করেন র আল্লাহ কিছু বলবো বলবো কিছুই নাকি পয়দা কোতে মুহাম্মাদিন নূর সবার আগে পয়দা হইল হুকুমে প্রভু আদমেরে গড়ার আগে পানি মাটি দিয়া পেলেন খিতাব রাসূলুল্লাহ খাতামুল আম্বিয়া মনোযোগ আদমেরে পয়দা করে পেশানিতে তার দিলেন শোফে আল্লাহ নুর নবী মুস্তফা আদমের ভালে থাকিয়ে নুরুন লাভ করিলেন ফিরিস্তাদের সিজদা তাজিমের আদম গদে শিষ হইয়া ক্রমে এসে নূর নুহু নবীর পেশা নিতে হইল তা জহর তামাম আলম ডুবল যখন অথই পানির তলে কিস্তি নুগার বাসল এই নূরেরই বলে সেখান গদে বহ বস্ত গুরিয়া এই নূর আব্দুল মুতালিবের বালে হইল তা জহর নবীর দাদা মুতালিব করাই শিখান আরব জুড়ে ছিল তার খতি জশমন তার বেছানি কই দেশ এসে হকমে আল্লাহ হাজির হইল নূর মোবারক বালে আব্দুল্লাহ আল্লাহু আকবার কি হইবনি হইবনি পিতৃ বরশ সবাই ছিলেন খাতিমান ও কি चमत्कार পিতৃ বরশ সবাই ছিলেন খতিমান শিরিক হইতে সবাই ছিলেন পাদ্দা কুলে সবাই ছিলেন কুলিন বংশ মহিমায় ছিলেন তারা সবার চেয়ে শ্রেষ্ঠ দুনিয়ায় বংশ সেরা বংশ উচ্চতার শান তাহার মাঝেও সেরায় আমার হাশে মি খান্দান সেখানদানের জন্ম হলেন মহম্মদ রাসূল কেন আছে বংশধরে তাহার সমতল যাবক যাবই আসিল ভালে আব্দুল্লাহ হইল তার বদন যেন চন্দ্র পূর্ণিমা দিল বোলানোরক হলো এই দিল দিলভুলানোরূপ হলো এই নূরে রুশায় যেই দেখে সেই তার উপরে আসে খুঁয়া যায় সেরূপ দেখে বহু নারী হইলো নূরের লোবে খায়স করে হইবে গিয়া ছিল পিতা শাদী করান তাই নবী মুস্তাফার একজন আবার হাজির হইল গরবে আমিনার হায় রে দুঃখ মর্জি খোদার পিতা আবদুল্লাহ। দুই মাস পরে অফাত পাইলেন গিয়া মদিনা ওই বনি ওই নবীর নূরে মা আমিনার হইল নূর বদন না থাকার বিদম নবীর নূরে মা আমিনার হইল নূর বদন সাল্লাল্লাহু আলাইহি আমিনার হইল রাতে সুজাত দেখেন কেবল অদ্ভুত স্বপন দেখেন তোমার পেটে আছেন সবার সেরা জন ওহে বিবি সাবধানে তাই রহব লক্ষণ আবার দেখেন সৃষ্টিভাগের শ্রেষ্ঠতম ভুল তোমার পেটে নাম মোহাম্মদ হত্ম এমনি করে গেল কেটে পড়ুন নয়টি মাস পূরণ হতে চলল এবার সবার অভিলাস খতম হতে চলল সবার ব্যাকুল নিতে যার আগমনের সময় হয়ে আসলো মুস্তফার রাত্রি গভীর মা আমি না রসব বেদনায় কাতর অতি গড়ে কেহ নাই গো কাছে হায় হইল হঠাৎ গভীর ধনে লাগলো মনে বয় সাথে সাথে হইল গৃহ আলোয় আলোকময় ভরে গেল স্নি দমদর গন্ধে অনুপম এলেন কাছে মা আমিনার آسیয়া মরিয়ম مشক লয়ে আতর লয়ে লইয়া গোলাপ জল بهشت হতে আসলো নেমে কুরসিনের দল রেশমি জাদর হইল পাতা আকাশ জমিন মাজ চারিদিকে খুশির লাগত সবার চারু সাজে খুলে গেল স্বর্গ দואר আসমানি তোর খোদার নূরে নিখিল জাগাল হইল রসল বারেতে সম সেদিন বারে রবিউল আউয়াল 570 ঈসা ইশন পহেলা হাতি সাল শে সরজনি প্রতগনবালে দয়াল নবী এলেন দরায় এ কালে এ দুরু শরীফ আল্লাহ